আগুন নেভাতে দুই রাজ্যের দমকল কর্মীরা উপস্থিত ঝালদার মেরেন্দ গ্রামে। অজ্ঞাত কারণে খড়ের গাদায় আগুন, ভস্মীভূত হল 50,000 খড়। ঘটনা ঝালদা থানার মেরেন্দ গ্রামে। গ্রামের রামনাথ মাহাতো জানান, তার খড়ের গাদায় অজ্ঞাতভাবে আগুন লাগে। জানাজানির পর ঝালদা দমকল বিভাগে বহুবার যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হওয়ায় সামনেই ঝাড়খণ্ডের সিল্লি থানার মুড়ি ইন্ডালকো থেকে দমকল ডাকা হয়। কারিনা ওইখানে আমার ভাই কর্মরত। পরে ঝালদা থানার দমকলও আসে। দুই রাজ্যের দমকল ও স্থানীয় মানুষদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে খড় সব ভস্মীভূত হয়ে যায়। পাশাপাশি সারা বছরে জোগাড় করা জ্বালানি কাঠও পুড়ে যায়। খড় বাঁচাতে পারতাম যদি ঝালদা থানার দমকলের সাথে সময় মতো যোগাযোগ হতো, দাবি পরিবারের।
ঘটনাটা ঠিক কি হয়েছিল যে আপনাদের এখানে দুটো দমকল গাড়ি দেখা যাচ্ছে, একটা ঝাড়খণ্ডের, একটা আমাদের পশ্চিমবাংলার, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে মানে আমার বৌদি স্নান করতে যাচ্ছিল, ঠিক সেই সময় দেখতে পাই যে আমাদের খড়ের গাতে আগুন ধরে গেছে। তারপর আমাকে খবর দেয়, খবর দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বাড়ির মেশিনগুলো বাইর করে দিই এবং আমাদের ঝালদা দমকলে আমি চেষ্টা করি লাগাবার, কিন্তু ঝালদা দমকল ফোন লাগেনি। শুধু ঝালদা ফায়ার ব্রিগেড উঠছে শুধু ফোনটাতে, কিন্তু সেখানে লাগেনি। সঙ্গে সঙ্গে আমি থানাতে ফোন করি, 100 নম্বরে ডায়াল করি, সেখানেও কিন্তু আমি পাইনি। পরে সেখানকার একজন এএসআই ঠাকুরদাস কালিন্দিবাবুর ফোন নাম্বারে আমি করি, তখন উনি বলছেন যে আমি তো এটা কিছু করতে পারবি না, আপনাকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি আমার ঝালদা ফায়ার ব্রিগেডে। সেই নাম্বার দিলেন, সেই নাম্বার দিয়েও আমি বারবার করছি, কিন্তু একই অবস্থা, সেখানে লাগেনি। তখন সঙ্গে সঙ্গে আমার ভাই থাকে মুড়ি হিন্ডালকোতে, তাকে খবর দেওয়া হয় এবং ভাই সেখান থেকে ব্যবস্থা করে ওই মুড়ি হিন্ডালকোর গাড়িটা নিয়ে আসে এবং পরে আমাদের এইখানকার যিনি উপপ্রধান তিনি ফোন করে অন্য একজনকে ফোন করে মানে মাধ্যমে ঝালদা ফায়ার ব্রিগেডে খবর দিয়ে ঝালদা ফায়ার ব্রিগেডের গাড়িটা এখানে আসে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
এইটা ধরুন 1040-এ খড় ছিল, সেই হিসাবে বরঞ্চ বেশি, তাহলে সেই হিসাবে কত ক্ষয়ক্ষতি হতে পারে। এবং আমাদের এখানে সারা বছরের যে কাঠ, হ্যাঁ, আনুমানিক ওই খড়ের বাজার দর যা সেই হিসাবে ধরে নিন কত হবে।
তা আনুমানিক কত টাকার?
যদি 50,000 খড় হয় সেখানে বাজার দর হিসাবে যা হবে। তারপরে হচ্ছে আমার এখানে সারা বছরের যে কাঠ, সেই কাঠও এখানে মজুদ ছিল, সে কাঠগুলো আমাদের জ্বালানি যে থাকে সেটাও আমার চলে গেল আর কি।
জ্বালানি কাঠ, জ্বালানি কাঠ যেটা কি চাইছেন এখন?
এটা আমরা চাইছি যদি আমাদের প্রশাসন থেকে যদি কোনো হেল্প করে, সেটা আমরা চাইছি। এবং এই যে আমাদের অসুবিধাটা, এই ক্ষয়ক্ষতির পরিমাণটা এত হতো না যদি ফায়ার ব্রিগেড যদি আমরা এই যোগাযোগটা করতে পারতাম সঙ্গে সঙ্গে আর কি।
সময় মতো।
তো ভবিষ্যতে যাতে এইরকম যাতে মানে কমিউনিকেশন লেক যাতে না হয়, মানুষ যদি এরকম অসুবিধা না হয়, এটা যাতে প্রশাসন দেখে, সেটাও আমরা চাইছি।
तो झारखंड और बंगाल नहीं देखता है, वो आग कहीं का भी हो, तो जैसे ही हमारा ही हिंडाल्को के कर्मचारी हैं और इन्होंने हमें सूचना दिया। उसके सूचना पाने के बाद हम लोग बस, क्योंकि हम लोग का बस एक ही टेंशन है कि फायर मतलब वो कोई भी फायर हो, हम लोग को वहाँ पे पहुँच करके और अपना जो भी एक्टिविटी है उसको कंट्रोल करना होता है।
अभी क्या स्थिति है?
अभी क्लियर हो गया है और वहाँ पूरा ये सब सुपरविजन करने के बाद वहाँ पे नॉर्मल रिपोर्ट पाया गया। हम पूछताछ भी किए ना, तो वहाँ पे कुछ ऐसा नहीं है, बट अब आग अपने से तो लग नहीं सकता, किसी से भी लगा होगा तो उसके लिए तो कोई दिक्कत नहीं है।
जी।
बट सभी लोग वहाँ पे इन्वॉल्व थे, सहयोग किए, हम लोग को भी सपोर्ट किए आग बुझाने में।
बंगाल तरफ से भी आया है एक गाड़ी।
बंगाल झालदा से भी आए हैं तो, लेकिन हम लोग उन लोगों को पहले आना चाहिए था, लेकिन अच्छा हुआ दोनों रास्ता मिले, उनके माध्यम से हम लोग भी यहाँ पे आ गए, क्योंकि फर्स्ट टाइम था इधर आने का।
পরিস্থিতি এখন সব কন্ট্রোল হয়ে গেছে। যেটা পরিমাণ আগুন লেগেছিল সেটা সামাল একটু অসুবিধা হয়েছিল, তিনটার ইয়ের মধ্যে খড়ের মধ্যে হয়েছিল, তো সে অসুবিধা হয়েছিল।
কিভাবে লেগেছিল আগুনটা কোনো জানা গেছে?
এটা তো আমাদের <laughs> জানতে পারিনি কিভাবে লেগেছে, এরাই জানবে, বাড়ির লোক যদি জানতে পারে। হয়তো পরে এসছে।
কতক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে?
এটা প্রায় 1-1.5 ঘন্টা তো 2 ঘন্টা তো প্রায় লাগলো।
এখানে দেখা যাচ্ছে দুটি দমকল গাড়ি, একটা আমাদের পশ্চিমবঙ্গে, একটা ঝাড়খণ্ড।
আমাদের ওয়েস্ট বেঙ্গল ফায়ার, হ্যাঁ আমরা ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস, আর ওরা ঝাড়খণ্ড।
তো দুটো গাড়ি একসাথে কিভাবে পৌঁছল এখানে?
না, দুটোকে কল করা হয়েছে সেই জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে একটা অভিযোগ উঠছে যে আপনাদের ফোনে অনেক সময় পাওয়া যায় না।
না না, সেরকম তো কোনো হয় না, ফোন তো আমাদের সবসময় রিং হচ্ছে, না পাওয়া ওটা আপনার কোন নম্বরে করছে এটাই ইয়ে, বুঝলেন।